করছে
এই এই সাইড কি কিপুর?
সৈয়দপুর, সৈয়দপুর, চর সৈয়দপুর,
সৈয়দপুর, সর সৈয়দপুর না?
হুম, মুন্সিগঞ্জ চর সৈয়দপুর।
আচ্ছা রহিম ভাই বাইরে আসেন, বাইরে না আসলে তো আমরা সাক্ষাৎকারটা পাইতাম না।
আমার সকালকে আমি অটোওয়ালা, আমরা আছি এখন চর সৈয়দপুর।
আচ্ছা আমরা এখন কোথায় আছি ভাই? সর সৈয়দপুর না?
হুম,
এইখানে আগে আগে যাইতেন কিভাবে, এখন যান কিভাবে?
আগে যাইতাম ওই বন্দর ঘাটের, মদনগঞ্জের ঘাটের লোক নামাই দিতাম বা কয়লার ঘাটের লোক নামাই দিতাম। এখন তো শামীম ওসমান তৃতীয় শীতলক্ষ্যা সেতু হওয়ার পরে আমরা এই ডাইরেক্ট একেবারে মুন্সিগঞ্জে চলাচল করতে পারি। আমরা একেবারে মনে করেন যে এই শ্যামপুর পোস্তগোলা ব্রিজ পর্যন্ত আমরা গাড়ি নিয়ে যাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিতাইগঞ্জ তো আমাকে উপরেতে বান্ধে গাড়ি,
আচ্ছা ঠিক আছে, আপনারা অনেক অনেক ধন্যবাদ বলার জন্যে। খুব সুন্দর ভিউ, এখানে আসলে দেখবেন আপনারা মনে হয় যে বাইরের কোনো কান্ট্রিতে আছেন, কোনো যানজট নাই, কিছু নাই। আপনারা বিকালবেলা ঘুরতে আসতে পারেন,
নিরিবিলি
নিরিবিলি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ফ্যামিলি নিয়ে এবং বন্ধু বান্ধব নিয়ে
হ্যাঁ না জায়গাটা, হ্যাঁ
বা বাসেও চড়াইতে পারেন। কয়ে দেন এই যে ডাইরেক্ট ঢাকা থেকে বাস আছে গুলিস্তান, ওই যে বিআরটিসি দেখা দেন, দেখা দেন এই যে বিআরটিসি।
মুক্তারপুর গুলিস্তান না?
হ্যাঁ, একেবারে মদনগঞ্জ বন্দর, নবীগঞ্জ, মদনপুর, ইয়া কয়ে
আচ্ছা, না সব সিমেন্ট ফ্যাক্টরি।
যান যান যান, যাইতে পারবেন, যান।